শনিবার সন্ধ্যায় কোচবিহার ষোলো নম্বর ওয়ার্ডে জনসংযোগ করলেন কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা এই ওয়ার্ডের কাউন্সিলর অভিজিৎ ভৌমিক। এদিন তিনি ওই এলাকার বিভিন্ন মানুষের সাথে কথা বলেন এবং তাদের সমস্যার কথাও শোনেন। এই বিষয়ে কি জানাচ্ছেন তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি তথা ওই ওয়ার্ডের কাউন্সিলর, শুনুন তার প্রতিক্রিয়া।
দিনের মতন শহরের বিভিন্ন ওয়ার্ডে যেমন করে ঘুরছি, সাধারণ মানুষের সাথে কথা বলছি, কাজকর্ম বিষয়গুলো দেখছি, কোথায় কী কাজকর্ম করতে হবে সেসব দেখা হচ্ছে। তাতে রাস্তাঘাট, ড্রেন, এই সমস্ত সমস্যাগুলো উঠে আসছে। ইতিমধ্যে উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর পক্ষ থেকে পাঁচ কোটি সত্তর লক্ষ টাকার কাজ হবে, তার মধ্যে এই ওয়ার্ডটিও আছে। আজকে ষোলো নম্বর ওয়ার্ডে ঘুরছি, আগামীকাল পাঁচ নম্বর ওয়ার্ডে ঘুরবো সন্ধ্যায়। সারাদিন সময় হয় না, তাই সন্ধ্যা থেকে এটা করছি। মানুষের সঙ্গে একটা বাড়তি সংযোগ হচ্ছে। তবে যতই কাজে থাকি মন আমাদের বর্ডারে আছে, সীমান্তে সেনাদের লড়াইয়ের পাশে আমাদের মন আছে। মাঝে মধ্যেই সবাই আবার মোবাইল দিয়ে আপডেট নিচ্ছি, এইভাবেই চলছে কাজকর্ম।
এটা একদম পুরা বাগচির বাড়ি অব্দি,
মাথা মাথা
ওই ফ্ল্যাটের কোনা অব্দি যাবে।
মানে পৌরসভা থেকে এই যে ঢাকনা তুলে আমরা রিংটা আমরা বুঝেছিলাম, এটা এটা পরিষ্কার করে। এবার ওখানে ঢাকনা আছে, স্বচ্ছতা, এই তার মার আছে, এদিকে জলের লাইন আছে, অনেকে ইলেকট্রিক লাইন আছে। আর আমার হচ্ছে আমি বলছি যে কাটলে
দিয়ে এসে দিবে।
বলছিল আমরা করবো, কিন্তু করতে পারতেছি না। মনি বলছে যে কতদিন পরে পরে। মনি নাই, মনি নাই বাড়িতে, মনি কলকাতায় গেছে।
মানে পৌরসভা থেকে এই যে ঢাকনা তুলে আমরা রিংটা আমরা বুঝেছিলাম, এটা এটা পরিষ্কার করে। এবার ওখানে ঢাকনা আছে, স্বচ্ছতা, এই তার মার আছে, এদিকে জলের লাইন আছে, অনেকে ইলেকট্রিক লাইন আছে। আর আমার হচ্ছে আমি বলছি যে কাটলে।
এটা এটা
এটা একদম পুরা বাগচির বাড়ি অব্দি,
মাথা মাথা
ওই ফ্ল্যাটের কোনা অব্দি যাবে। দিয়ে এসে দিবে।
বলছিল আমরা করবো, কিন্তু করতে পারতেছি না। মনি বলছে যে কতদিন পরে পরে। মনি নাই, মনি নাই বাড়িতে, মনি কলকাতায় গেছে।